নমস্কার, আমি রুমি। আমার সকল প্রিয় দিদিভাইদের আমার ভালোবাসা ও প্রণাম থাকলো, আর ছোটদের আমার অনেক ভালোবাসা। আজ আমি আপনাদের যে দারুণ দেখতে সফট কোয়ালিটির মধুবনী শাড়ি দেখাচ্ছি, আর এইগুলো কিন্তু কটনের ওপরে মধুবনী প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর, আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিসও থাকবে। পরপর আমি কালারের অপশানগুলো দেখে দিচ্ছি। আপনাদের যে কালারের শাড়িটা ভালো লাগবে সেই কালারের স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে ঝটপট booking করতে হবে। আর booking করার সময় 3-4টে কালারের অপশান রেখে booking করলে বুকিংটা নিতে অনেক সুবিধা হয়, কারণ অনেক সময় হয় যে এক একটা কালার অনেকজনের পছন্দ থাকে, তাই সেগুলো কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়। তাই যদি বেশ কয়েকটা কালারের অপশান রেখে বুকিংটা আসে তাহলে কিন্তু কোনো না কোনো একটা কালার থেকেই যায়। তাই কিন্তু এইভাবে যদি কালারের অপশান নিয়ে booking করা হয় তাহলে কিন্তু দিতেও অনেক সুবিধা হবে। আমি কিন্তু পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারেই booking করতে হবে। আর এই সমস্ত মধুবনী প্রিন্টের শাড়িগুলো আপনারা অনেক বেশি করে চেয়েছিলেন, তাই আবারও কিন্তু রিস্টক করা হয়েছে। আর রিস্টক করার সময় বেশ কয়েকটা নতুন কালারও এসেছে, তাই ভিডিও করে আর একবার দেখিয়ে দিলাম। শাড়ির দাম কিন্তু আগের থেকে এখন আর একটু কমে গেছে, মানে যেহেতু পুজো চলছে আর পুজোতে তো অফার থাকে, তাই অফারের জন্য এখন শাড়ির দাম যাচ্ছে মাত্র 780 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আগের মতন আর দাম দিতে হবে না, এখন মাত্র 780 টাকায় বাড়িতে বসেই পেয়ে যাবেন দারুণ সফট কোয়ালিটির এই মধুবনী প্রিন্ট শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির কালারগুলো খুবই সুন্দর, আপনাদের যে কালারটা ভালো লাগবে ঝটপট booking করতে হবে। আর এটা কিন্তু bottle green colour, black colour না, যেহেতু কালারটা একটু ডিপ তাই আমি বলে দিলাম। এবার কিন্তু আর বাকিগুলো পরে দেখাচ্ছি না, মানে পুরোটা খুলে দেখাচ্ছি না, পুরো বডিটা আর আঁচলটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর ব্লাউজ পিসটা কিন্তু প্লেনের ওপরে যাবে। প্রত্যেকটা শাড়ি এইভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ দোকানে এখন কাস্টমার থাকে, তাই কাস্টমার থাকার সময় ভিডিও করতে খুবই অসুবিধা হয়, তাই এইভাবেই কিন্তু শাড়িগুলো অল্প করে খুলে দেখিয়ে দিচ্ছি। আমি শুধুমাত্র কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে ঝটপট booking করতে হবে। বেশ কয়েকটা শাড়ির কালারের অপশান রেখে booking করলে বুকিংটা নিতে অনেক বেশি সুবিধা হয়, আবারও আমি আপনাদের বলে দিচ্ছি। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে মধুবনী প্রিন্ট থাকবে, এতে শাড়িগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই শাড়ি কিন্তু ভীষণ সফট কোয়ালিটির হয়, তো দেরি না করে ঝটপট booking করতে হবে। আর আপনারা দেখুন কালারগুলো কতটা মিষ্টি, বেশ কয়েকটা আনকমনও কালার আছে, মানে প্রত্যেকটা কালারই কিন্তু বেশ সুন্দর। আর এই শাড়িগুলো পরেও কিন্তু বেশ আরাম। অনেকেরই পছন্দ একটু হালকা পাতলা শাড়ি, মানে খুব বেশি কাজ থাকবে না বা প্রিন্টের ওপরে শাড়ি পছন্দ করে কটনের। তাই আজ আমি আপনাদের সেরকম একটা কটনের ওপরে মধুবনী প্রিন্টের শাড়ি দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কালারগুলো খুবই সুন্দর আর কোয়ালিটি তো একেবারে সফট। আপনারা দেখুন এই কালারটাও কতটা সুন্দর আর কতটা আনকমন, পরলেও কিন্তু বেশ সুন্দর লাগবে সবাইকে।